ওয়াসাল্লাম বলেছেন, ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন। এ কোরআন এমন একটি গ্রন্থ, যে গ্রন্থ থেকে কথা বললে কখনো মানুষের কথা মিথ্যা হয় না। সুবহানাল্লাহ। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমার নবী বলেছেন, মান ক্বালা বিল কুরআনিল কারীম সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলেছে সে সত্য বলেছে। ওয়ামান আমিলা বিল কুরআনিল কারীম, যে ব্যক্তি কোরআন দিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন তথা পৃথিবীকে শাসন করেছে, সে হুজিরা আল্লাহর পক্ষ থেকে উত্তম ফয়সালা, উত্তম নিয়ামত হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান দা বিল কুরআনিল কারীম, যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে দ্বীনের পথে আহ্বান করে, যে মুফাসসির, যে ওয়ায়েজ, যে বক্তা কোরআন থেকে মানুষকে ডাকে, ওই ডাকাটা হবে নবীগণের পথ, সিদ্দিকগণের পথ, শহীদগণের পথ, সালেহিনগণের পথ। আর এই চার পথ হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ। আর এই ডাকা হবে দা ইলা সিরাতুল মুস্তাকিম। ওয়ামান হাকামা বিল কুরআনিল কারীম, যে ব্যক্তি কোরআনুল কারীম দিয়ে বিচারের ফয়সালা করবে, ওই বিচারক আল্লাহর কোরআন দিয়ে যদি বিচার করে, কোন জুডিশিয়াল জজের কাছে যদি আল্লাহর কোরআন থাকে, আল্লাহর কোরআন যদি সুপ্রিম কোর্টের জাস্টিসের কাছে থাকে, তাহলে ওই জাস্টিস কখনো প্রহসনের বিচার করতে পারে না। যে জাস্টিসের কাছে আল্লাহর কোরআন থাকবে, সেই ব্যক্তি আদালত ন্যায় পরায়ণ বিচার করবে। সুবহানাল্লাহ। ও আমার ভাইগণ, ও আমার বন্ধুগণ, ও আমার ছাত্র সমাজ, এলাকাবাসী, আজকে কোরআনের বাগান আপনাকে আমাকে হাত ছানিয়ে দিয়ে ডাকতেছে। আজকে বার্ষিক সভার মূল উদ্দেশ্য হচ্ছে এলাকাবাসীকে একটা মেসেজ দেওয়া, দুনিয়ার ডান বাম উত্তর দক্ষিণ গিয়ে কোনো লাভ নেই, যদি মুক্তি পেতে চান, শান্তি পেতে চান, তাহলে কোরআন করিমের কাছে আসতে হবে। কোরআন করিম পাওয়ার জন্য একমাত্র আমাদের বাজালিয়া হেদায়েতুল ইসলাম সিনিয়র ফাজিল মাদ্রাসায় যদি আপনার সন্তানটা ভর্তি করাতে পারেন, আজকে মঞ্চে যে আলেম ওলামা রয়েছে, ওই রকম এক একটা আল্লাহর হাবিবের রঙে, সিবগাতাল্লাহর রঙে রঞ্জিত হয়ে এক একটা নূরের ফুল হিসেবে গঠন হবে ইনশাআল্লাহ। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের ইবাদত, নবীজির মহব্বত, হক্কানি উলামায়ে কেরামের সোহবত এবং মা বাবার খেদমত করে আমাদের সবাইকে দুনিয়ায় শান্তি, আখিরাতের মুক্তির ব্যবস্থা করুক বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।